আসছে দুর্গাপূজা উৎসবকে কেন্দ্র করে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে মুক্তি পাচ্ছে একাধিক সিনেমা। এই তালিকায় রয়েছে রঘু ডাকাত, রক্তবীজ টু, দেবী চৌধুরানী ও যত কাণ্ড কলকাতাতেই সিনেমাগুলো। কিন্তু মজার বিষয় হলো, শুধুমাত্র পঁচিশ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে টলিউড সুপারস্টার Dev er cinema রঘু ডাকাত। অন্যদিকে ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে বাকি সিনেমাগুলো। সেই সূত্র ধরে সবার আগে প্রেক্ষাগৃহের দরজা খুলছেন দেব ও তার সিনেমা রঘু ডাকাত।
রঘুর থাবা, জমের বাবা, জমের বাবা।
কলকাতার নতুন ছবি রঘু ডাকাত মুক্তির প্রস্তুতিতে কম যাচ্ছেন না সুপারস্টার Dev. S V F ও Dev Entertainment ভেঞ্চার্সের প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। এদিকে Dev এর রঘু ডাকাত ছবির ট্রেইলার মুক্তি পেয়েই তুলেছে আলোড়ন। অন্যদিকে অগ্রিম টিকিট বিক্রিতে ব্যস্ত সময় পার করছে ছবিটির টিম। আর সিনেমা হল সংখ্যা বাড়াতে ব্যস্ত ছবির প্রযোজক। এদিকে এই ছবির জন্য নিজেকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তুলেছেন দেব। শুধুমাত্র পঁচিশ সেপ্টেম্বর কলকাতার প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পাচ্ছে Dev er cinema রঘু ডাকাত। অন্যদিকে ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে বাকি সিনেমাগুলো। সেই সূত্র ধরে সবার আগে প্রেক্ষাগৃহের দরজা খুলছেন দেব ও তার সিনেমা রঘু ডাকাত। রঘু ডাকাত ছবিতে Dev এর পাশাপাশি অভিনয় করেছেন Anirban Bhattacharya, sohini sarkar, ইধিকা পল, ওম সাহানি, রূপা গঙ্গোপাধ্যায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ছবিটি।